Good morning, welcome back to my channel. আমার চ্যানেলে সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। এখন বাজে সকাল 8টা। তো ঘরের যা টুকিটাকি কাজ ছিল কমপ্লিট, আর দাঁতও ব্রাশ করে নিয়েছি। এখন এই যে শিউলি তলায় এসে শিউলি ফুল কুড়াচ্ছি। ছোটোবেলায়ও কিন্তু আমরা এরকম শিউলি ফুল কুড়াতাম, বেশ ভালোই লাগছে। তো ফুলটা কুড়ানো হয়ে গেলে সবাই মিলে একসাথে চা খাবো। আর আজকে আমরা যাব একটু কৃষ্ণ মন্দিরে। আমাদের বাড়ির সামনেই একটা কৃষ্ণ মন্দির আছে, তো ওখানে আমি আর তোমাদের দাদাভাই দুজনা মিলে পুজো দিতে যাব। পুজো টুজো দিয়ে এসে আরও একটা জায়গায় যাব। তো ওটা কোথায় যাচ্ছি বলবো না, একবারে যখন যাব তোমরা দেখতেই পাবে কোথায় যাচ্ছি। তো চলো। তো দেখো, এই যে মন্দিরে চলে এসেছি, এটা হচ্ছে মহাপ্রভুর মন্দির। এখনও পুজো শুরু হয়নি, পুজো শুরু হতে এখনও আধা ঘন্টার মতো বাকি আছে। তো পুজোর জন্য সব আয়োজন চলছে। আর ওই যে ওই মহিলা দুটো ঠাকুরের প্রসাদ কাটাকাটি করছে। আর এই মন্দিরে না অনেক দূর দূর থেকে লোক আসে পুজো দিতে। আমিও অনেক দিন আগে এসেছিলাম, যখন আমার বাবু হয়েছিল তার আগেও এসেছিলাম, বাবু হওয়ার পরেও পুজো দিয়ে গিয়েছিলাম। আর এইবারে যখন অন্ধ্রপ্রদেশ এসেছিলাম মনটা খুব টানছিল, তখন থেকেই তোমাদের দাদা ভাইকে বলে রেখেছিলাম যে দেশে গেলে একবার মহাপ্রভুর মন্দিরে যাব। তাই এসেছি পুজো দিতে। মন্দিরটা কিন্তু খুব ভালো, আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে হরে কৃষ্ণ লিখে দিও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এখানে কিন্তু পুজো দেওয়ার পর আমরা আরও একটা জায়গায় যাব। তো কোথায় যাই না যাই সব কিছুই তোমরা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো চলো এখন আমরা পুজো দিয়ে নেব। মন্দিরে পুজো দিয়ে এসে এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি জানো তো? আমরা যাচ্ছি একজন ইউটিউবারের বাড়ি। তো অনেক করে ও ডাকছিল, তাই কবে যাব ভেবে পাচ্ছিলাম না। আজকে সকালেই টাইমটা ঠিক করে ওকে জানালাম আর তারপরে বেরিয়ে পড়লাম, কারণ আমাদের হাতে আর বেশি দিন সময় নেই। আমরা 3-4 দিনের মতো থাকবো, তারপরে আবার অন্ধ্রপ্রদেশে চলে যেতে হবে। তাই ভাবলাম ওর সাথে একটু দেখা করে আসি। আর এটা হচ্ছে আমার গ্রামের রাস্তা। কেমন আমার গ্রামের রাস্তাটা অবশ্যই কিন্তু জানাবে। তো আমরা এটা গ্রামের ভেতর দিক দিয়ে যাচ্ছি, হাই রোড দিয়ে যাইনি, কারণ যেহেতু বাইক নিয়ে অনেকটা যেতে হবে, তারপরে আবার ট্রেনে যেতে হবে। আমার বাড়ি থেকে ওর বাড়ি যেতে প্রায় 2 ঘন্টা লাগবে গাড়ির রাস্তায়। তো চলো যাওয়া যাক, দেখতে থাকো।
আর দেখো এই যে আমরা সাথে সাথেই ট্রেন পেয়ে গিয়েছিলাম, লোকাল ট্রেন। আর ভিডিও করতে পারলাম না, তাই ট্রেনে উঠে একবারে ভিডিও করছি। তো আমরা নামবো আবাদা স্টেশনে। যার বাড়ি যাচ্ছি ওর বাড়ি কিন্তু আবাদা স্টেশন থেকে জাস্ট 15 মিনিটের মতো। আর এটা দেখো, এটা হচ্ছে কোলাঘাটের ব্রিজ। আমার বাবার বাড়ি কিন্তু কোলাঘাট থেকে একটু ভেতর দিকে, যেহেতু শ্বশুর বাড়ির ওখান থেকে এসেছি তাই অনেকটা রাস্তায় আসতে হয়েছে। তো চলো এখন যা যা। আর কোলাঘাটের ব্রিজটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। তো তোমরা এর আগে কে কে কোলাঘাটের ব্রিজ দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর দেখো আমরা চলে এসেছি সুস্মিতার বাড়ি, আর এটা হচ্ছে সুস্মিতার উনুন পাড়। উনুনটা দেখো কত সুন্দর দেখতে। আর ওর বাড়ির পাশেই কিন্তু এই পুকুর পাড়টা। পুকুরে দেখো হাঁসগুলো কত সুন্দর খেলা করছিল। আর আমার দিকে কিন্তু স্টেশনে আনতে সুস্মিতা গিয়েছিল, ওটা আর ভিডিও করা হয়নি কারণ অনেক বেলা হয়ে গেছিলো। আর নতুন জায়গায় তো প্রথম এসেছি, তার জন্য আনতে গিয়েছিল আমাদেরকে। আর আমরা এখানে আসবো বলে আগে থেকে প্ল্যান করা হয়নি, আসবো আসবো তো কবে আসবো সেটা ঠিক ছিল না। সকালে প্ল্যান করি, তারপরে সুস্মিতাকে জানিয়ে আমরা বেরিয়েছিলাম বেলা করে। আর সুস্মিতার বাড়িতে আসতে প্রায় 2:30 থেকে 3টে বেজে গিয়েছিল। এসে খাওয়া দাওয়া করতে করতে আরও একটু বেলা হয়ে গেছিলো। তারপরে তোমাদের দাদাভাই এসে ঘুমিয়ে গেছিলো, আর আমরা সবাই মিলে একটু মাঠের দিকে ঘুরতে গিয়েছিলাম। আর মাঠের পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে। এখন তো ধান পেকেছে আর ধান কাটা চলছে, দেখো দেখতে কিন্তু খুব ভালো লাগছিল পরিবেশটা। তো একটু ছোট ছোট করে সব কিছু ভিডিও করে নিলাম। অনেক কিছুই প্ল্যান ছিল, তো কিছুই হলো না, যেহেতু অনেক বেলা হয়ে গেছিলো, আমার দিকে আবার ফিরতেও হবে। আর এখানে দেখো কত পল ছাতু হয়েছে, তো সুস্মিতায় ছাতুগুলো তুলছিল, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এই পল ছাতু কিন্তু খেতে দারুণ লাগে। আর কার কার ভালো লাগে বলো তো? এই পল ছাতু যে খেয়েছে সেই জানে এর টেস্ট কী। আবার হয়তো অনেকে জানেই না যে এটা কি। তো অনেকগুলোই কিন্তু পল ছাতু হয়েছিল। আর আমার ছেলে এসে এখানে কিন্তু খুব খুশি, কারণ আমার ছেলে আর সুস্মিতার ছেলে দুজনে প্রায় সমবয়স। তো দুজনে মিলে খুব মজা করছিল, আমরাও যেমন মজা করছিলাম তো ওরাও কিন্তু খুব মজা করছিল। নতুন জায়গায় নতুন মানুষ কিন্তু দেখলে মনে হবে না যে নতুন, মনে হবে যেন অনেক দিনের চেনা পুরনো মানুষ। সত্যিই খুব ভালো।
তো চলো এখন আমরা আরও ভেতরের দিকে মাঠে যাব। আর এখানে দেখো একটা পুকুর পাড়ে, এখানে কিন্তু এই পুকুরে একটা জিনিস দেখেছি, আর সেটা কি হলো জানো তো? সেটা হলো কুচো সাপ। তো এটাকে কে কী বলো জানি না, এটা হচ্ছে কুচো সাপ, মানে সেই কেঁচোর মতো বড় বড় যেগুলো দেখতে হয়। তো ঢিল ছুঁড়ে ছুঁড়ে মারছিলাম। তারপরে এখানে অনেক কিছু কিন্তু শাকপালা চাষ হয়েছে, যেমন মূলো শাক, তারপরে পালং শাক, অনেক কিছু চাষ হয়েছে। তো ওগুলোই একটু বসে বসে দেখছিলাম। তারপর দু তিনটে রিলস বানালাম, তারপরে সোজা বাড়ির দিকে চলে গেলাম। আর দেখো সন্ধে সন্ধে হয়ে এসেছে, এখন আমরা বেরিয়ে পড়বো, যেহেতু অনেকটা রাস্তা যেতে হবে 2 ঘন্টার মতো। তো চলো এখন বেরিয়ে পড়বো, আবার স্টেশনে তো ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে। আসার সময় সাথে সাথেই ট্রেন পেয়ে গিয়েছিলাম, তো যাওয়ার সময় দেখি কতটা কি লেট হয়। তো চলো যাওয়া যাক। আর দেখো আমরা বাড়ি চলে এসেছি, এখন বাজে প্রায় রাত্রি 10:30। তো আসতে আমাদের অনেকটা লেট হয়ে গেছে, কারণ ওখান থেকেও লেটে বেরিয়েছিলাম, আর স্টেশনে এসেও 40 মিনিটের মতো বসেছিলাম ট্রেনের জন্য। আমাদেরকে স্টেশনে ছাড়তেও কিন্তু সুস্মিতা আর সুস্মিতার ছেলে দুজনেই এসেছিল। যতক্ষণ না আমরা ট্রেনে উঠেছি ততক্ষণ কিন্তু বসে একসাথে সবাই মিলে গল্প করছিলাম, বেশ ভালো লাগলো। সেরকমভাবে চেনা পরিচিত নয়, তবে ইউটিউবে এসেই বন্ধুত্ব, প্রথম দেখায় প্রথম পরিচিত, সত্যি খুব ভালো মানুষ। তো ওর বাড়িতে সেরকম কেউ থাকে না, ও ওর হাজবেন্ড আর ওর মা আর ওর এক ছেলে এক মেয়ে। তো দাদাভাইয়ের সাথে দেখা হয়নি, দাদাভাই কাজে গিয়েছিল ডিউটিতে, আর ওর মা ওর ছেলে মেয়ে সবার সাথে দেখা হয়েছে, সবাই খুব ভালো। আর ওরও একটা চ্যানেল আছে, ওর চ্যানেলের নাম পুয়ার সুস্মিতা ব্লগ। তোমরা সবাই ওর চ্যানেলটাকে একটু বন্ধু করে নিও, আমার যারা বন্ধুরা আছে, খুব ভালো লাগবে, আর ও তোমাদের পাশে থাকবে। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করব না। আর দেওয়ালির অনেকগুলো বাজি ছিল, ওগুলো এসে ঘরে ফাটাচ্ছিলাম। তো আজকের মতো এখানেই সবাইকে টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।